জামালপুর সদর উপজেলা বিএনপির বিশেষ সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সাফওয়ান আখতার অডিটোরিয়ামে এই সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। সদর উপজেলা বিএনপির সভাপতি শফিউর রহমান শফির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক এডভোকেট ওয়ারেস আলী মামুন। এ সময় জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার আহসানুজ্জামান রুমেল ও সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রুহুল আমিন মিলন সহ আরো অনেকে বক্তব্য রাখেন। সভায় সদর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সম্মানিত সভাপতি,
জামালপুর শহর বিএনপির সভাপতি সহ সাধারণ সম্পাদক সহ সকল জামালপুর ইউনিয়ন থেকে আগত ইউনিয়ন সকল অঙ্গ সহযোগী সংগঠনের সভাপতি
সদস্য, সম্মানিত অতিথি।
সাধারণ সম্পাদক যিনি বিগত।